মেয়ের যে শ্বশুর তার সাথে কি আগের থেকে সম্পর্ক ছিল?
হ্যাঁ, মেয়ের বিয়ে হয়েছে আমার এক মাস ধরে আমার সম্পর্ক হয়েছে।
মানে আপনি মেয়ের শ্বশুরের সাথে?
হ্যাঁ।
তোমার আম্মু তো তোমার শ্বশুরের সাথে অনেকদিন আগের থেকে রিলেশন, সেটা কি তুমি জানতে না?
না, ওটা আমি জানি না। কারণ
এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয়ে, এই বিষয়টা খারাপ লাগতেছিল জন্য।
তো আপনি যে আপনার মেয়ের শ্বশুরকে বিয়ে করলেন, এটা কি ঠিক করছেন? আপনি তো অন্য মানুষকেও তো বিয়ে করতে পারতেন।
এটা অন্য মানুষ না, ওই আমার তারে দিয়ে সন্দেহ করছে, তারে নিয়ে মন।
এক মাস পরের থেকে আপনার সাথে সম্পর্ক, তারপর
তারপরে আইলাম এক মাস পরে।
এমনি কি আপনার ঢাকাতে কোনো কিছু করছেন কিনা?
না, ঢাকা মোবাইলে কথা কইছি, এভাবে কোনো কিছু করি না।
একদিনে তালাক একদিনে বিয়ে কিভাবে সম্ভব?
সম্ভব এটা তো হয়, আমার টাইম দিতাছে না। গত রবিবার আমি তালাকের কাগজ দিছি, দিয়া রবিবারে আমি বিয়া করছি, কইরা কালকে তালাকের কাগজ উড়াইছি, উড়াই আমি কালকে ফেরা দিছি, ফেরা দেওয়ার পরে আপনার কাছে গেছে। এখন কাগজ ছাড়ার পরে ওই ডিভোর্স মানে না, ওই আমার নিয়ে যাবো, আমি কইছি আমি জানি না।
তো তোমার আম্মু যে একদিনে বিয়ে করলে একদিনে ডিভোর্স দিলে, এটা তো ঠিক করে নাই, এটার বিষয়ে কি বলবা?
তার সাক্ষী আবার ওরাও।
আর সাক্ষী তোমরাই।
ডিভোর্স দিছেন আপনি একবার বিবেকে কি করা যায়, এটা কি করা যায়, এখন আপনারা ই করেন।
এক বাড়িতে মা ও মেয়ে থাকবেন বউ হয়ে, এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে নওগাঁর ধামুরহাট এলাকায়। মেয়েকে বিয়ে দেওয়ার মাত্র পনেরো দিনের মাথায় মেয়ের শ্বশুরকে বিয়ে করেন ওই নারী।
উনি এই জায়গা থেকে গেলে মরা যাবো, এটা কি কেউ চাইবো? আমি কি চামু যে আমার মা এই জায়গা থেকে গিয়ে মরে- এটা তো আমার সম্মতি আছে।
তো রবিবারে তালাক করলে রবিবারে তো বিয়ে তো করা সম্ভব না, তা আপনি কিভাবে বিয়ে করলেন? তালাকের তো চল্লিশ দিন পরে বিয়ে করার কথা।
আমি একসাথে আমার দূরের রাস্তা, আমার টাকা পয়সা লাগবো, আমি কেন বিয়া শাদী করছি, এখন আমি সংসার করি।
জানা গেছে, মেয়ের বিয়ের পর থেকেই শ্বশুরের সঙ্গে মোবাইল ফোনে নিয়মিত যোগাযোগের মাধ্যমে তাদের মধ্যে পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে। অল্প কয়েকদিনের ব্যবধানেই সেই সম্পর্ক গভীর রূপ নেয়। অবশেষে মেয়ের বাড়িতে বেড়াতে আসার সুযোগে মেয়ের শ্বশুরকে বিয়ে করার সিদ্ধান্ত নেন ওই নারী।
মানে এই জায়গায় আসছি বেড়াইবার লাগে, তখন আমার আম্মু বলছে, আমি কইছি যে তুমি যে যাইবা এটা কি আব্বু জানে? কয় কি তুই তো জানোসই যে তোর আব্বু অন্য কোনোখানে যাইতে দেয় না। এটা সত্যি, যদি উনি বলে যে বেড়াইতে যামু দুই বছর হোক পাঁচ বছর হোক উনি যাইতে দেয় না। আসার পরে আমি, তুমি এই জায়গায় কতদিন বেড়াইবা? আব্বু মানে ই করতেছে,
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শুরু হয় তীব্র আলোচনা ও সমালোচনা। গ্রামে একাধিকবার সালিশি বৈঠক হলেও কোনো সমাধানে পৌঁছানো যায়নি। মা ও মেয়ে বর্তমানে একই বাড়িতে বসবাস করছেন বউ হিসেবে। এই দৃশ্য দেখতে প্রতিদিনই ভিড় করছেন শত শত মানুষ।
কইতেছে আমি ঈদের পরেই চলে যাবো। মানে উনি আর পরে সন্দেহ করছে, মানে যেদিন আমরা আসছি শনিবারে আব্বু সকালবেলা আসছে, পরে আব্বু আ- আইলো, তারপরে আমরা তুইলা দিলাম, উনি ঈদ দিয়া মাইক দূর করছে। আবার যে গাড়িওয়ালা উনি মেম্বারে বলছে আন পাঁচ হাজার টাকা নাকি ঘুষও দিছিল।
কারে?
মানে মেম্বার আব্বু পাঁচ হাজার টাকা ঘুষ দিছিল নাকি আমার আম্মু দিয়া যাবে গিয়া। বকাবকি করলাম।
এলাকাবাসীর একাংশ বিষয়টিকে সামাজিকভাবে অগ্রহণযোগ্য বললেও অন্য একটি অংশ বলছে এটি তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত।
ঘটনাটি নিয়ে প্রশ্ন উঠেছে একদিনে তালাক এবং একদিনে বিয়ের বৈধতা নিয়েও। বিষয়টি আইনগতভাবে কতটা গ্রহণযোগ্য তা নিয়েও চলছে আলোচনা।
যে আব্বু কান্নাকুটি করে, এটা করে ওটা করে, আমি করে ডাটা দিতে পারি। পরে আমরা বললাম আর উনিরই কথা যে উনি মামলা করবে এটা করবে। আমি কইছি যে আপনার যদি ভালো হয় যে মামলা করে আমার আম্মুরে নিতে
ও যে তোমার শ্বশুরকে বিয়ে করছে, এই কাজটা কি ঠিক করছে কি ঠিক করে না?
মিল হয়ে গেছে, আমি কি আমরা কি চালিকার বাধা দিতে পারবো? এখন উনি যদি এই জায়গা থেকে যায় তাহলে উনি বিষ খাইবো, নাহলে ম- এই মরে যাইবো। তাহলে আমি কি চামু যে আমার মা এই জায়গার থেকে গিয়ে বিষ খাক বা মরে যাক?